এখন চারিদিকে খালি justice, justice, justice. সত্যি কি বিচার পাওয়া যাবে? যে মেয়েটি ধর্ষিত হয়েছে, যে ধর্ষিতা, তাকেই কিন্তু আঙুল তোলা হবে, তাকেই বলা হবে যে এই ধর্ষণের পেছনে তারই নিশ্চয়ই কোনো হাত ছিল, হয়তো এমন কিছু আচরণ করেছে বা হয়তো এমন কিছু ড্রেস পোশাক পরতো যার জন্য ছেলেরা নিজেদেরকে আর সামলাতে পারেনি। সব কিছুতেই মেয়েদের দোষ, সব কিছুতেই মেয়েদেরই প্রবলেম। ছেলেদের ওই যন্ত্রটা কোনো দোষ নেই, সেটা লাগাম ছাড়া, তাই না? কোনো মেয়ের ঠোঁট ভালো, কোনো মেয়ের চোখ ভালো, আবার কোনো মেয়ের হাত ভালো, তো আবার কোনো মেয়ের পা ভালো। সে নিজেকে আরও বেশি সৌন্দর্য করবার জন্য সে কিন্তু ঠোঁটে ডিপ করে লিপস্টিক পরতে পারবে না, চোখে ডিপ করে কাজল পরতে পারবে না, হাত দেখিয়ে কোনো পোশাক পরতে পারবে না, পা দেখিয়েও কোনো পোশাক সে পরতে পারবে না। তাহলে কি হবে? ছেলেরা কিন্তু লোভে পড়ে যাবে। এটাই সত্যি, তাই না? তাহলে মেয়েরা করবেটা কি? মেয়েরা কিছুই করতে পারবে না। যদি মেয়েদেরই সব দোষ হয়ে থাকে, মেয়েদের চালচলনে যদি সবই দোষ হয়ে থাকে, মেয়েদের পোশাকে যদি দোষ হয়ে থাকে, তাহলে বিদেশিরা যারা বিকিনি, তাদের তো রোজই ধর্ষণ হওয়ার কথা ছিল, তাই না? একটা ছেলে যখন ডান্স করে তার কিন্তু বুকটা নাচে, আবার একটা মেয়ে যখন ডান্স করবে তারও বুকটা নাচবে, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু ছেলের বুক নাচানোটা অন্যভাবে দেখা হয়, আর মেয়েটার ডান্স করবার সময় বুকটা যখন নাচে তখন সেটাকে আবার অন্য রূপে দেখা হয়, তাই না? এটা কিন্তু কেউ বোঝে না যে এটা ভগবানের দেওয়া মেয়েদের একটা শারীরিক গঠন, কেউ সেটা বোঝে না, তাকে কিন্তু উল্টোপাল্টাই বলা হয়। তাহলে এই সমাজে কিসের justice? কোনো মেয়ে অসহায় অবস্থায় কোনো চাকরি পেতে চাইলে, কোনো কিছু কারোর কাছে হেল্প চাইলে, কোনো পুরুষ মানুষের কাছে, সে কিন্তু প্রথমে তার খারাপ ইঙ্গিতটাই দেখায়, সে কখনোই এমনি তাকে সাহায্য করতে চায় না। তাহলে কিসের justice? কোনো মেয়ে তার শরীরকে আরাম দেওয়ার জন্য গরমের সময় পাতলা কুর্তি পরতে পারে না, কারণ পাতলা কুর্তির মধ্যে যে ব্রাটা থাকে সেটা যদি দেখা যায় তাহলে ছেলেরা কিন্তু পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। তার বারবার মনে হয়, আরে বাবা, যদি মেয়েটার পিঠটা একটু ছুঁতে পারতাম, হয় কি না? এমনটাই তো আমাদের সমাজে আবার কিসের justice? প্রেম ভালোবাসা কখনোই খারাপ জিনিস নয়, কিন্তু অনেক ছেলেই আছে যারা তার প্রেমিকার সুন্দর চোখ দেখে না, কপাল দেখে না, সে কিন্তু দেখে তার বুকটা। তাহলে এই সমাজে কিসের justice? এখনও কিন্তু মেয়েদেরকে ভালোবাসার প্রমাণ দিতে গেলে অন্ধকার একলা ঘরে দিতে হয়। আর আমার খুব খুব করে রিকোয়েস্ট সেই সব মায়েদের যারা ছেলেদের জন্ম দিয়েছেন, প্রথম যেদিন আপনি আপনার ছেলেকে নিজের বুকের দুধ পান করাবেন সেদিনই মনে মনে শপথ নিয়ে নেবেন যে কিভাবে তাকে শিক্ষা দেবেন। এমনভাবে শিক্ষা দিন যাতে নারীদের প্রতিটি বডি পার্টকে তার লোভনীয় বস্তু মনে না করে।